একজন বিবাহিত নারী জানে স্বামী, সন্তান, সংসারের গুরুত্ব। আর সেই বিবাহিত জীবনে স্বামী হচ্ছে এমন একটা মানুষ যার সাথে রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, সব কিছুই করা যায়। আবার কখনো কখনো রাগ হলে মনে হয় তার সাথে সংসারই করা যায় না, কিন্তু যখন রাগটা থেমে যায় তখন মনে হয় তার চেয়ে আপন আর কেউ নেই এই পৃথিবীতে, সে সব থেকে আপনের চেয়েও আপনজন। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি দুপুরের রান্না থেকে। দুপুরে ফুলকপি দিয়ে কাতলা মাছ রান্না করেছি, আর এখন এই যে টমেটো ভর্তা করব। আমি কিন্তু কাঁচা টমেটোটাই ভর্তা করতে চেয়েছি, কিন্তু কাঁচাটা এনে রেখেছি, কিছুটা পেকেও গিয়েছে, তাই আর কি করার, এখন কাঁচা পাকা মিলেই কিন্তু ভর্তাটা করছি। আর আপনারা কিন্তু সবাই টমেটো ভর্তা খান, কিন্তু এইভাবে খান কিনা জানি নে। এইভাবে যদি একবার টমেটো ভর্তা খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এখানে আমি দুইটা নিয়েছি কাঁচা টমেটো, একটা একটু বেশি পেকে গিয়েছে আর একটা হলুদ হয়ে গিয়েছে। আর এই টমেটো আমি শুধুমাত্র একটু লবণ লাগিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা তেল দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে এখন আমি এই যে ঢাকনা চাপা দিয়ে রেখেছি। কিছু সময় ঢাকনা চাপা দিয়ে উল্টে দেব। আর উপরের এই যে পাতলা আবরণটা, এই আবরণটা কিন্তু ফেলে দিতে হবে। আমি যখন এটা মাখাবো তখন ফেলে দিব। আর এই টমেটো ভর্তা কিন্তু কোনো প্রকারের কোনো বাটাবাটি করা লাগবে না, শুধুমাত্র হাত দিয়ে চটকে মাখালেই কিন্তু মাখানো হয়ে যাবে। আর এইভাবে একবার হলেও আপনারা খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই মজার। আর এটা একটু পোড়া পোড়া করে এমনভাবে পোড়া পোড়া করতে হবে যেন পোড়া গন্ধটা না আসে। তারপরে আবার মনে করেন খেতে মনে হবে যে এটা পোড়া ভর্তা, ঠিক সেইভাবে পুড়িয়ে নিতে হবে। আর এখন আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নেব। আসলে আমার হাত দিয়ে মাখতে একটু কষ্ট হচ্ছে, কারণ আমার হাতের নিচে একটু কেটে গিয়েছে, যার কারণে একটু লবণ দেওয়া তো হাতটা একটু জ্বালা জ্বালা করছে, এই কারণেই কিন্তু আমি থেমে থেমে ভর্তাটা মাখিয়েছি। আর এটা ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আগে শুকনো মরিচটা ভেজে রাখা, যার কারণে একটু নরম হয়ে গিয়েছে।
তাই আমি এখানে লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর এর সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো। আমি কিন্তু এখানে ভাজা পেঁয়াজটা ব্যবহার করব না। আর ভাজা পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু এখানে টমেটোর যে একটা আলাদা টেস্ট সেটা কিন্তু আসবে না। এইভাবে কিন্তু মাখালে খুবই টেস্ট লাগে। আপনার যাদের সাধারণত এই ঠান্ডায় জ্বর বা ঠান্ডা আছে, মুখে কোনো প্রকারের কোনো রুচি নাই, তারা কিন্তু এইভাবে একবার হলেও ভর্তাটা মাখিয়ে খাবেন। আর এই ভর্তাটার মূল আকর্ষণই হচ্ছে এখানে এই আলু, টমেটোর ভিতরে এই আলুটা দিয়ে মাখালে কিন্তু খুবই টেস্ট হয়। আমি জানি না এইভাবে কোন কোন আপু ভাইয়ারা এখনও পর্যন্ত ভর্তাটা মেখে খেয়েছেন, তবে একবার হলেও আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, এটা খেতে খুবই টেস্ট হবে। আর ওই যে বললাম, যদি জ্বরে আপনাদের মুখে রুচি না থাকে তাহলে এইভাবে মাখিয়ে খাবেন, দেখবেন একটু হলেও মুখে রুচি ফিরবে। আর এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখানে শুধু পাতাটাই দিয়ে দিই, ডাটাটা দেইনি। আসলে ডাটাটা না দিয়ে যদি আপনি শুধু পাতাটাই ছিঁড়ে নেন তাহলে কিন্তু আর কুচি কুচি করে কাটা লাগবে না। আর এই যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই ভর্তাটা যে এতটাই টেস্ট কি আর বলবো, আমি কিন্তু এর আগেও খেয়েছি, এটা খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। আর এই ভিডিওটা কিন্তু আমার 25 তারিখের ভিডিও। আমি কিন্তু আরও একটি ভর্তা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি একটু মার্কেটে। এটা আসলে কুষ্টিয়া শহর। আমি একটু মার্কেটে গিয়েছিলাম, কারণ ওই যে বললাম বিবাহিত জীবন। আর এই বিশেষ আমাদের কিন্তু 26 তারিখে একটা বিশেষ দিন ছিল, যার কারণে একটু বাইরে এসে, আর আমি কিন্তু সবসময় 26 তারিখ গিফটটা কিন্তু 25 তারিখেই পেয়ে থাকি, কারণ 25 তারিখে বড়দিন, সেই উপলক্ষে যখন অফিসটা ছুটি থাকে তখন কিন্তু বিশেষ দিনের গিফটটা বিশেষ মানুষের কাছ থেকে আগের দিনই পেয়ে থাকি। আর কি গিফট কিনেছি বা সে আমাকে কি গিফট দিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা ভাবলাম মার্কেটে যেহেতু এসেছি একটু ঘোরাঘুরি করি। আর আমরা মেয়েরা কিন্তু শুধু গিফট পেলেই হবে না, ঘরের জিনিস কিন্তু চাই চাই। যেখানে যাব গিফটের পাশাপাশি কিন্তু ঘর সাজানো বা ঘরের জিনিস কিনতেই ব্যস্ত থাকি। এই যে RFL Best Buy গিয়েছিলাম, ওখানে কিন্তু তেমন কোনো ভিডিও করতে দেয় না, তাই কিছুটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মার্কেট থেকে আসার পরে ভাবলাম যে কি কেনাকাটা করেছি আপুদের সঙ্গে একটু শেয়ার করি।
এই যে এখানে একটা বাটি কিনেছি। ফ্রিজে যখন খাবার রাখা হয় তখন কিন্তু অন্য ঢাকনা দিয়ে ঢাকতে হয়, তাই ভাবলাম যে একটা বাটি নিয়ে নিই। RFL Best Buy যখন এসেছি তখন কিন্তু কিছু নিব না তা তো আর হয় না। আসলেই সংসারের প্রতি এতটাই মায়ায় জড়িয়ে গিয়েছি, সংসারটা কিন্তু অনেক দিনের সংসার, একটু একটু করে অনেকটাই গুছিয়ে ফেলেছি। আর এই যে আমার মেয়ে, তার তো এই কাপ লাগবে। অনেক দিন থেকেই বলছিল যে আমার এই কাপ পছন্দ হয়, আমাকে একটু কাপ কিনে দিও। তারপরে যখন মার্কেটে গেলাম তখন কিন্তু সে বলল যে এই কাপটা আমাকে কিনে দিতে হবে। তাই এখানে দুইটা কাপ নিয়েছে। সে অন্য কোনো কালারও নিবে না, এইটাই কিন্তু তার খুবই পছন্দ। যাই হোক, সে কিন্তু খুব কমই চা খায়, তারপরেও তার জন্যে আলাদা কাপও আছে, কিন্তু সেও নেবে না, এখন তার আর ভালো লাগে না। আর যেহেতু ভালো লাগে না কি আর বলার, নিক এখনই তো। আর এটা কিনলে আসলে যে মেয়েই ব্যবহার করবে তা তো আর না। আর হাজার থাকলেও আমাদের কিন্তু ঘরের জিনিস কেনার শখ কখনোই পূরণ হবে না। মেয়ে মানুষ আসলে সংসারের প্রতি যখন মায়া হয়ে যায়। আর সংসারটা গোছাতে আমার অনেকটাই সময় লেগেছে, একটু একটু করে অনেকটাই গুছিয়ে ফেলেছি। আর একটা ছিলাম এই যে এই কালো ট্রেটা, এটা আমি আসলে ডাইনিং টেবিলের উপরে রাখার জন্য। আর এইটা কিন্তু আমার খুবই ভালো লাগে। যেসব ভাইয়া আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই কেনাকাটাগুলো কেমন হয়েছে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। ওই যে একটা বিশেষ দিন, আর সেই বিশেষ দিন কি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। 26 তারিখ কিন্তু আমাদের ম্যারেজ ডে ছিল। আর এই ম্যারেজ ডেতে আমাকে কি গিফট করলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার গিফটটা কিন্তু আমি একদম শেষে দেখাবো, দেখতে চাইলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি কিন্তু এখানে আপনাদের ভাইয়াকে এই যে দুইটা শার্টের পিস গিফট করেছিলাম, তাকে কিন্তু বলেছিলাম যে তুমি রেডিমেড শার্ট নিয়ে নাও, কিন্তু সে যেহেতু একটু হেলদি তাই সে বলল যে আমি এইভাবে নিব না, আমি পিস নিয়ে নিব আর সেটা পরে বানিয়ে নিব। যাই হোক, তার পছন্দ মতোই কিন্তু তাকে আমি গিফট করলাম। আর প্যান্টের পিসটা কিন্তু সে নিজেই নিয়েছে। প্যান্টের পিসটা কিন্তু খুবই ভালো ছিল, এটা দিয়ে কিন্তু কোটও তৈরি করা যাবে। আর এই যে উপরে সাদা যে পিসটা, ওইটা কিন্তু সে নিজে পছন্দ করে নিয়েছে। আর মাঝখানের যে চেকটা, ওইটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছি।
যেসব ভাইয়াপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে জানাতে পারেন। আসলে এই আমি শার্টের পিস আর প্যান্টের পিস গিফট করলাম। আপনাদের ভাইয়া তো সাদাটা পছন্দ করেছে, আপনারা কে কোনটা পছন্দ করেছেন, আপনাদের ভাইয়ারটা না আমি যেটা গিফট করেছি সেইটা কমেন্টের মধ্যেও কিন্তু জানাতে পারেন। আর এই যে মেয়ের জন্য ব্যাগ কিনেছি, যেহেতু নতুন বছর চলে আসছে আর মেয়ে 9-এ উঠে যাবে। আর গত বছর কিন্তু তাকে কোনো ব্যাগ কিনে দেওয়া হয়নি, কারণ গত বছর ফেব্রুয়ারিতে যেহেতু আমরা কুষ্টিয়ায় আসছি, তখন কিন্তু আসার পরে আজ যাই কাল যাই ব্যাগটা কিনে দেওয়া হয়নি। তাই এবার বছর শুরু হওয়ার আগেই ব্যাগটা নিয়ে আসলাম। আর এই কিন্তু সে নিজেই পছন্দ করে নিয়েছে। আর এই ব্যাগটার কাপড়টাও অনেকটাই সফট আর খুবই ভালো, যে ভিতরটাও অনেক সুন্দর লক করা, খুব ভালো ছিল কাপড়টা, দেখি তো আমাদেরও পছন্দ হয়েছিল। আর ব্যাগ বা স্কুলের জিনিস সবসময় কিন্তু আমরা তাকে তার পছন্দ মতোই দেওয়ার চেষ্টা করি। এভাবে কিন্তু বাচ্চাদেরকে যদি গিফট মানে তার পছন্দ মতো কিনে দেওয়া হয়, তাহলে কিন্তু তাদের ভিতরে একটা আনন্দ কাজ করে। তারা কিন্তু খুবই উৎফুল্ল থাকে যে আমার পছন্দটাকে প্রাধান্য দিয়েছে। সবসময় কিন্তু আমাদের পছন্দটাই যে ঠিক হবে তা কিন্তু না, তাদের পছন্দটাও কিন্তু অনেকটা ওদের প্রাধান্য দিতে হয়। আর ওই যে বললাম আমাকে কি গিফট করেছে সেটা দেখতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। যেসব ভাইয়াপুরা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দেবে, আপনি কিন্তু সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার গিফটটা, আমাকে কি গিফট করেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না আপনারা বুঝতে পেরেছেন কি না। আপনাদের ভাইয়ার শখ হয়েছে সে আমাকে একটা ডায়মন্ডের নোজপিন কিনে দেবে, তাই সে আমাকে না বলেই কিন্তু বাজারে নিয়ে গিয়েছিল। সে বলেছিল যে মেয়ের ব্যাগ কিনতে যাব, ঘুরতে যাব, আর যাওয়ার পরেই কিন্তু সে না বলেই আমাকে এটা গিফট করেছে। এক প্রকার বলতে পারেন সারপ্রাইজ গিফট। আর আমার এই নাকফুলটা কেমন হয়েছে কমেন্টের মধ্যে কিন্তু জানিয়ে যাবেন। আসলে সারপ্রাইজ গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে। আর যেহেতু এটা ম্যারেজ ডে ছিল, আর এইভাবে গিফট পাবো আসলে কখনোই ভাবতে পারিনি। সে কিন্তু প্রতি বছরেই কিছু না কিছু গিফট দেয়।
যাই হোক, আমি কিন্তু খুবই খুশি। আর এই যে আরও দুইটা জিনিস কেনা হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার, হ্যান্ড ওয়াশ আর এখানে একটা শীতের ক্রিম কেনা হয়েছিল, সেটা আর আপনাদের শেয়ার করা হয়নি, তাই ভাবলাম শেষে একটু দেখিয়ে দিই। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার কথা বা কাজে কোথাও যদি কোনো অংশে ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেসব ভাইয়াপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটি সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমার এই ছোট্ট চ্যানেলটি একটু একটু করে অনেকটাই এগিয়ে গিয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আর এই যে এখানে কি কি কেনাকাটা করেছি সেগুলো একসাথে আপনাদের সঙ্গে আরও একবার দেখিয়ে দিলাম। মাঝে মাঝে কিন্তু কেনাকাটা করতে আমার খুবই ভালো লাগে। আমার এই বিশেষ দিনের বিশেষ গিফটগুলো কেমন হয়েছে কমেন্টের মধ্যে কিন্তু জানাবেন। আর গল্প করতে করতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ।